আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Turhan Enterprise থেকে আজকে এই চমৎকার গেটটি আমরা ডেলিভারি এবং ফিটিং করে দিয়েছি সিরাজগঞ্জ শহরে। আমার প্রতিষ্ঠানে অনলাইনের মাধ্যমে চমৎকার গেটটি অর্ডার করা হয়। একজন ভাই তার অনলাইনে দেখে ইউটিউবে আমাদের এই গেটটি এত পছন্দ হয় যে তিনি তার এই ছোট্ট গেটটিকেই এই ভিয়েতনাম স্টাইলে সাজানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে। এটির ওপেনিং স্টাইল খুবই দারুণ, খুবই দুর্দান্ত। একটি পাল্লা আরেকটির ভিতর ঢুকে যাচ্ছে, তারপর দুটো পাল্লা একসাথে খুলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো কিন্তু সবাই অনেক বড় বড় মাপেরও বানায়। আপনারা চাইলে এরকম ভাইয়ের মতো ছোট মাপেরও তৈরি করে নিতে পারবেন। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা বলে দিব বিস্তারিত। এই চমৎকার গেটগুলো ফাইভ মিলি প্লেট দিয়ে আপনারা পারচেস করতে পারবেন মাত্র ষোলোশো থেকে সতেরোশো টাকা স্কোয়ার ফিটের ভিতরে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হোক না কেন, Turhan Enterprise আপনার বাড়িতে যে ফিটিং করে দিয়ে আসবে, শুধুমাত্র ডেলিভারি খরচটা আপনার লাগবে ফিফটি পার্সেন্ট। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে যদি তুরহান এন্টারপ্রাইজে সার্চ দেওয়া হয় তাহলে ম্যাপ ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসবে। আর দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করতে হলে অবশ্যই আপনাদের হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ সবসময় পর্যাপ্ত পরিমাণ অর্ডার আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে আমাদের কাছে থাকে। তার ফলে কি হয়, আমরা চাইলে আর্জেন্ট কোনো অর্ডার নিয়ে কাজ করতে পারি না। আপনারা যদি সময় দেন আপনাদের কাজটিই ভালো হবে, আপনাদের কাজটি আমরা মনের মতো করে করে দিব। দর্শক বন্ধুরা, নিচে নম্বরগুলোতে যোগাযোগ করলেই সারা বাংলাদেশ জুড়ে কিভাবে ডেলিভারি নেবেন এবং গেটের দাম কত আসবে আপনার গেটের সাইজ অনুযায়ী বললে আমার ম্যানেজাররা আপনাদেরকে বলে দিবে। ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।